ও ও হো, সেভ হয়ে গেল। প্রথম সেভ করে দেয়, সেমিফাইনালে যাবে। And save.
আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা কিন্তু বসে আপনাদের ছবি তুলবেন।
দলের প্রথম শট যাচ্ছে কিন্তু এটা লাল জার্সিতে।
আমাদের এখানে এসছে অসংখ্য ইউটিউবার, তাদের মোবাইলে সার্চ করলে আপনারা সরাসরি এই খেলাটি উপলব্ধ করতে পারেন। যে সমস্ত দাদাভাই এখানে এসছেন।
ও হো, সেভ হয়ে গেল। প্রথম শট করে সেভ দিয়ে দিল, ভালো সেভ দিল, প্রথম শটে সেভ করে দিল কিন্তু। দলের প্রথম শট বলরামপুর। ওপর দিকে কিন্তু গোলকিপার কুতুস, সে কিন্তু ভালো গোলকিপার থাকে। ও হো, ভালো গোল, ভালো প্লেসিং, ভালো গোল। দ্বিতীয় শটে বিএম ক্যাটারাস, দ্বিতীয় শট, দেখা যাক গোল করতে পারে কিনা। প্রথম শটে কিন্তু সেভ আসে। ও ও ও, nice save, nice save, nice save. যার শুয়ে পড়ে সেভটা দিল কিন্তু, এক্সেলেন্ট সেভ দিল কিন্তু, অসাধারণ সেভ দেখতে পেলাম আমরা কিন্তু।
আর শীতলাপাড়া আদিবাসী চঞ্চল সংঘের ক্লাবের কেশিয়ার
দলের দ্বিতীয় শটে বলরামপুর 9 নম্বর জার্সিধারী প্লেয়ার।
মোদি, আমাদের ক্লাবের কেশিয়ার লবের ছেলে মোদি, তুমি বাড়ি চলে যাবে, তোমার বাবা তোমার খোঁজ করছে। আমাদের ক্লাবের কেশিয়ার লোভের ছেলে মোদি, তুমি বাড়ি চলে যাবে,
দলের দ্বিতীয় শট, দেখা যাক গোল করতে পারে কিনা।
তোমার বাবা তোমায় খোঁজ করছে, মোদি বাড়ি চলে যাও।
ভালো পাওয়ারে ছিল। বিএম ক্যাটারাসের 3 নম্বর শট, দেখা যাক তারা গোল করতে পারে কিনা একটা। অভিদা কিন্তু প্রথম দুটো শট সেভ করে দিয়েছিল। 3 নম্বর শট, দেখা যাক অভিদা সেভ করতে পারে কিনা, না বিএম ক্যাটারাস গোল করে, সেটাই দেখার পালা আমাদের।
অনেকটা সময় নিয়ে টাইম নিয়ে মারছে কিন্তু। 3 নম্বর শটে দেখা যাক, ভালো গোল করলো কিন্তু। খেলার স্কোর 1-2। বলরামপুরের 3 নম্বর শটে এসছে কিন্তু। ওহো, গোল হয়ে গেল। লাস্ট অ্যান্ড ফাইনাল শট, যদি ম্যাচের সমতায় থাকতে হয় বিএম ক্যাটারার্সকে কিন্তু গোল করতেই হবে। অপরদিকে যদি সেভ করে দেয় অভিজিৎ দা, তাহলে সেমিফাইনালে পৌঁছাবে দল। দলের হয়ে 4 নম্বর শট, যদি অভিজিৎ সেভ করে দেয় সেমিফাইনালে যাবে। অ্যান্ড সেভ, পর পর তিন তিনটি সেভ করলো কিন্তু, তিন তিনটি সেভ করলো, ভালো সেভ করলো কিন্তু অভিজিৎ। আর এই খেলায় ম্যান অফ the match হতে পারে কিন্তু অভিদা।